এই বাবু, বাবু, তুই হিমা দাসের ব্যাপারে দেখেছিস? মেয়েটা দেশের নাম কিভাবে উজ্জ্বল করছে। আর তুই কি করছিস? সারাদিন ফোনের মধ্যে ঢুকে বসে আছিস। বাবু, তুই আবার পড়ার মাঝখানে ফোন দেখছিস? না, করিস না, পড়াশোনার করার দরকার নেই। এদিকে দেখ, চার বাচ্চার মা হয়ে বক্সিং এ প্রাইজ নিয়ে আসছে, তোকে পড়ার মাঝেও ফোন দেখতে হচ্ছে। এই বাবু দেখ এদিকে, দীপা কর্মকারকে দেখলে বাঙালি হিসাবে আমারই গর্ববোধ হয়। আর তোর জন্য তুই তো আমাদের নামটা একদম মাটিতে মিশিয়ে দিয়েছিস। সারাদিন ফোন দেখে যাচ্ছিস, ফোনে এতদিন সারাক্ষণ কি দেখিস রে?
কিন্তু মা, তুমিও তো এগুলো ফোনেই দেখছো।
ও, তাহলে এখন তুই আমার উপরে কথা বলবি?
खत्म, bye bye, tata, good bye, गया।